তো এখানে তোমাদের লাগছে valid TET roll number, date of birth, okay. তারপরে দেখো scan image of recent passport size photograph, এই লাইনটি কিন্তু ভুল আছে, তার কারণ তোমাদের তো সামনে কোনো রিটেন এক্সামিনেশন নেই, এটা ইন্টারভিউর জন্য। তাহলে তোমরা যে ফটোগ্রাফটা এক্সামের জন্য ইউজ করেছিলে সেটাই কিন্তু এখানে ইউজ করবে, সেটাই ভালো হবে। তারপরে দেখো স্ক্যান ইমেজ অফ সিগনেচার, তারপরে scan image of training qualification such as final marksheet, মানে তোমাদের ডিএলএডের ফাইনাল মার্কশিটটা এখানে আপলোড করতে হবে। তারপর দেখো scan image of age proof, age প্রুফের জায়গায় কিন্তু তোমাদের birth certificate or admit card, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে লাগবে। এখানে scan image of exemption certificate যাদের জন্য অ্যাপ্লিকেবল সেটা। তারপর দেখো scan image of Aadhaar card front and back দুটোই সেপারেটলি আলাদাভাবে একটা ফোল্ডারে কিন্তু তোমরা রাখবে। তারপরে ভ্যালিড ইমেল আইডি, যেটা আগে কোনো অ্যাপ্লিকেশানের জন্য ইউজ করা হয়নি, মানে এই অ্যাপ্লিকেশানটা যেন একবারই করা হয়, হ্যাঁ, আগে তুমি একবার করলে আবার তুমি সেম মেলটা দ্বিতীয়বার অ্যাপ্লিকেশানের জন্য ইউজ করলে, এটাই জন্য এই ভাষাটাকে এইভাবে জটিল করে লিখেছে, হ্যাঁ। তারপরে দেখো নিজের মোবাইল নাম্বার লাগবে এই, তারপরে এটা I have read understood করে সেটাকে তোমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয়। তোমরা পরবর্তী পেজটাতে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ক্যান্ডিডেট ফটো লাগছে, ঠিক আছে। এখানে চুজ ফাইল করতে হবে, তারপরে ক্যান্ডিডেট সিগনেচার, তারপরে দেখো ক্যাটাগরি সার্টিফিকেট, এখানে ওবিসি এ বি বা এসসি এসটি যা থাকবে সেটাই। এখানে কিন্তু তোমাদের পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে ফটো লাগছে, ঠিক আছে, পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। সিগনেচার, ইমেজ বা যত কিছু স্ক্যান ডকুমেন্ট পাঁচ থেকে একশো কেবির মধ্যে লাগবে, সেটা তোমরা আগে থেকে রেডি করে রাখবে। তারপরে দেখো ট্রেনিং ডকুমেন্টস, হ্যাঁ, এগুলো এটা এই এই ট্রেনিং ডকুমেন্টসগুলো এগুলো এক এমবির মধ্যে, ঠিক আছে। তার মানে ফটো, সিগনেচার অ্যান্ড ক্যাটাগরি সার্টিফিকেটটা পাঁচ থেকে একশো কেবির মধ্যে, আর training documents, Aadhaar card, image front, back এবং এজ প্রুফ, এই চারটে কিন্তু তোমাদের এক এমবির মধ্যে লাগবে, ঠিক আছে। এটা তোমরা অবশ্যই খেয়াল রেখো, হ্যাঁ, তাহলে তোমাদের সুবিধা হবে ফর্ম ফিল আপ করতে। আগে থেকে তোমরা প্রিপারেশন নিয়ে রাখবে এবং সমস্ত কিছু ডকুমেন্ট একটা ফোল্ডারে রাখবে, তাহলে তোমাদের ফর্ম ফিল আপ করতে সুবিধা হবে। আমি রিসেন্ট পুরো ফর্ম ফিল আপ প্রসিডিওরটা আমি আপলোড করে রাখবো, তোমরা দেখে নিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো লেটেস্ট ভিডিও আপডেট পাওয়ার জন্য এবং এরকম ইনফরমেশান পাওয়ার জন্য। Thank you, best wishes.